চিনো কিনা দেখি আমি আমি আমার পকেট থেকে এটা বের করে এটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কি? হ্যাঁ, মোবাইল। কিরকম মোবাইল? স্মার্টফোন না, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা স্মার্টফোন না, এটা হচ্ছে মোবাইল যেটা টেলিফোন করা যায়। এই টেলিফোন করলে টেলিফোনটা রিসিভ করা যায়, এস এম এস পাঠানো যায়, এস এম এস রিসিভ করা যায়। তবে বেশি এস এম এস এসে গেলে আর জায়গা হয় না, বুঝছো? অলরাইট। আর এখন কেউ ফোন করলে এই চব্বিশ ঘন্টা পরে সেটা ওয়াইপ আউট হয়ে যায়, কারণ বেশি জায়গা নেই সেখানে। কেউ যদি ফোন করে বলে স্যার আমার নাম্বারটা একটু রাখেন, আমি বলি আপনার নাম্বারটা রাখতে হলে আরেকজনের নাম্বারটা ডিলিট করতে হবে। তাহলে সরি, আমি আপনার নাম্বারটা এখানে রাখতে পারবো না, বুঝেছো? কেন বলো? আমি বলো, আমি কম্পিউটার সায়েন্সের হেড অফ the department ছিলাম, ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের হেড অফ the department ছিলাম, আমি বেলকোরে কাজ করেছি, আমি ক্যালটেকে কাজ করেছি, আমি টেকনোলজি জানি, আমি সায়েন্স জানি। আমি কেন আমার পকেটে এরকম একটা পুরান মডেলের টেলিফোন নিয়ে ঘুরে বেড়াই বলো? বলতে পারবা? তার কারণ হচ্ছে গিয়ে পৃথিবীতে এখন সবচেয়ে বেশি সময় নষ্ট হয় কিভাবে? এই স্মার্টফোনের দিকে তাকিয়ে টিপাটিপি করতে থাকে, বুঝেছো? বুঝলে? আমি ক্লাসে ক্লাস নেই, জিজ্ঞেস করলাম একটা স্টুডেন্টকে, একটু বলো দেখি এই মাত্র আমি কি বলেছি? সে দাঁড়ায় মাথা চুলকায়, সে জানে না আমি এইমাত্র কি বলেছি। আমি মহা মুশকিল, আমি এইমাত্র বললাম, বলো কি বলেছি, সে মাথা চুলকায়। আরে তুমি বলো পরের জন, সেও দাঁড়ায় মাথা চুলকায়। তুমি বলো পরের জন, সেও মাথা চুলকায়। আমি বললাম ঠিক আছে, তোমরা যারা যারা বলতে পারবে না আমি এইমাত্র কি বলেছি সবাই দাঁড়ায় যাও। দেখি ক্লাসের এইটি পার্সেন্ট স্টুডেন্ট দাঁড়িয়ে গেল, যে ওরা বলতে পারবে না কি বলেছি। কেন বলতে পারবে না? তাকায় আছে কিন্তু সবাই আমার দিকে, নট দেখে ঘুমায় গেছে। কেন বলতে পারবে না? কারণ ওদের অ্যাটেনশন স্প্যান কমে গিয়েছে। সারা রাত জেগে হয় ভিডিও গেম খেলেছে, নাহলে বসে বসে ফেসবুক করেছে। সকালবেলা ক্লাসে এসছে, ক্লাসে বসে আছে ঠিকই, আমার দিকে তাকিয়ে আছে ঠিকই, কিন্তু তার মাথায় কিছু ঢুকছে না, বুঝেছো? পৃথিবীর সবচেয়ে বড় ক্ষতি করেছে কে বলো, নাম বলো? জুকারবার্গ, বুঝছো? আমি শিওর আজ থেকে দশ কিংবা বিশ বছর পরে ওর বিরুদ্ধে মামলা হবে যে সে পৃথিবীর এত বড় সর্বনাশ করেছে। ঠিক আছে, সে সর্বনাশ করতে চায় করুক, আমি কেন আমার নিজেকে সর্বনাশ হতে দিব? আমি সর্বনাশ হতে দিব না। আমি বলছি না যে তোমরা সবাই আমার মতন পাগল হও, পকেটে এরকম ফোন নিয়ে ঘুরো, দরকার নেই। তোমার ফোনটা রাখো, ওরা যদি ছবি তুলতে হয় ছবি তুলবে, যদি হঠাৎ করে কোনো একটা নিউজ দেখতে হয় নিউজ দেখবে, ব্যবহার করতে হয় ব্যবহার করবে, কিন্তু যখন তোমার ইচ্ছা করবে তখন দেখবে। Not that যে না আমাকে দেখতে হবে, না দেখলে শরীর অস্বস্তি লাগতেছে, ঘুম আসতেছে না, খেতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, বমি বমি লাগতেছে, because আমি আমার ফেসবুকটা করে নিয়ে এখন, নো, তাহলে হবে না, বুঝেছো? মানুষের নেশা করে না, সিগারেট খেয়ে খেয়ে যদি তোমার তোমার বাবার কাছে যেতে পারবে যে সিগারেট খেতে খেতে তুমি বাবার সামনে কথা বললা, মায়ের সামনে কথা বললা, বাবা মা কি করবে? কানটা ধরে একটা দিবে, তাই না? যে বেয়াদব ছেলে।
কারণটা কি? কারণ সিগারেট খাওয়াটা নেশা। কিন্তু তুমি যদি স্মার্টফোনে টিপতে টিপতে তোমার বাবা মায়ের কাছে যাও, তখন কি হবে? তোমার বাবা মা কি চট দিবে কানের ভিতরে ধরে? হ্যাঁ, নাও দিতে পারে। অনেক জায়গায় আছে যেখানে বাবা মা টিপতেছে, সরি, এটা একই সঙ্গে, বুঝেছো? বাবা মাও টিপতেছে, ছেলে মেয়েও টিপতেছে, বুঝেছো? কিন্তু আমার কথা বিশ্বাস করো, এটা কিন্তু একটা আসক্তি, এটা কিন্তু একটা নেশা। তোমাকে এই নেশা থেকে বেরিয়ে আসতে হবে। তুমি যদি বড় কিছু করতে চাও, শিওর, আমি না করছি না, তুমি টেকনোলজি ব্যবহার করো, যত ইচ্ছা টেকনোলজি ব্যবহার করো, কিন্তু যখন তোমার ইচ্ছা হবে তখন, নট দেবে টেকনোলজি তোমার ঘাটটা ধরে তোমাকে যেন ব্যবহার করায়। আমি যেহেতু কম্পিউটার সায়েন্স হেড ডিপার্টমেন্ট ছিলাম, আমি জানি যখন নাকি ওরা সফটওয়্যার তৈরি করে এমনভাবে তৈরি করে যে তুমি একবার গেলে ওখান থেকে আর বেরোতে পারবে না, তোমাকে আটকে রাখবে, একটা পরে আরেকটা দিবে, একটা পর আরেকটা দিবে, একটা পর আরেকটা দিবে, তুমি ওখান থেকে বেরিয়ে আসতে পারবে না। এটা তাদের প্ল্যান, তাদের ষড়যন্ত্র, বুঝেছো? তো তারা ষড়যন্ত্র করে আমাকে আটকে রাখবে, এত আমাকে সুযোগ পেয়েছে না, আমাকে পায় নাই। সেই জন্য আমি কি করেছি, আমি এই দুশো টাকা দামের একটা টেলিফোন পকেটে নিয়ে ঘুরে বেড়াই, আমার কাজ চলে যায়, বুঝেছো? কোনো সমস্যা হয় না। আর যখন নাকি দেখতে হয়, আমার বাসায় ল্যাপটপ আছে, আমি ল্যাপটপে দেখে নিই, অন্য কিছু দেখতে হয়। আমার মতন উন্মাদ হতে হবে তা আমি বলি নাই, কিন্তু মনে রেখো যে আমি যদি আমার জীবনকে নিয়ে বড় কিছু করতে চাই, আমি টেকনোলজিকে ব্যবহার করবো, সবচেয়ে হাইয়েস্ট টেকনোলজি আমি ব্যবহার করবো, কিন্তু টেকনোলজি আমাকে ব্যবহার করতে পারবে না। মনে রেখো, তাহলে দেখবে অনেক তোমার লাভ হবে। আমি মোটামুটি যেগুলি বলার কথা বলে ফেলেছি, একটা ওয়ান লাস্ট জিনিস বলে দেই। এটা বলার কারণে আমি শিওর তোমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় এবং সামনে যে শিক্ষকরা আছেন ওনারা খুবই বিরক্ত হবে, যেটা কি বললেন স্যার। বলছে বলবো, আমার অনেক ছাত্রছাত্রী আছে, তারা অনেক বড় বড় সফটওয়্যার কোম্পানি দিয়েছে, তো মাঝে মাঝে ওদের সঙ্গে দেখা হয়, ওরা আমাকে বলে যে কি করতে হবে না করতে হবে, কি সমাধান। আমি একদিন জিজ্ঞেস করলাম, তোমাদের যে সফটওয়্যার কোম্পানি তৈরি করেছো, সেই সফটওয়্যার কোম্পানিতে তোমরা যারা সমস্ত সফটওয়্যার ইঞ্জিনিয়ার নাও, কিভাবে নাও? বলে স্যার আমরা তাদেরকে খুবই যাচাই বাছাই করে খুব ভালো যে পারে তাকে আমরা নিয়ে নিই, তবে কোনোদিন তিনটা প্রশ্ন আমি করি না, আমরা করি না। বলে কোন তিনটা প্রশ্ন? নাম্বার ওয়ান প্রশ্ন কোনোদিনই আমরা তাদেরকে জিজ্ঞেস করি না, তুমি কোন ইউনিভার্সিটি থেকে এসেছো, বুঝেছো? তারা কোনোদিন জিজ্ঞেস করে না তুমি কোন ইউনিভার্সিটি। বলে বা ইন্টারেস্টিং, কারণ অনেকের ধারণা থাকে যে অমুক ইউনিভার্সিটি হলে খুব ভালো হবে। নো, যারা নাকি অ্যাকচুয়ালি সফটওয়্যার ইঞ্জিনিয়ার তৈরি করেছে, ব্যবহার করে, তারা কখনো জিজ্ঞেস করে না। বলে সেকেন্ড কি কোশ্চেন জিজ্ঞেস করে না? বলে সেকেন্ড আমরা জিজ্ঞেস করি না কখনো তুমি কোন ডিপার্টমেন্ট থেকে এসেছো। কাজে যাদের ধারণা আছে যে ভালো করতে হলে একটা ভালো অমুক ডিপার্টমেন্টে না গেলে আমার জীবন বৃথা, তাদের জন্য বলছি ওরা কখনো জিজ্ঞেস করে না তুমি কোন ডিপার্টমেন্ট থেকে এসেছো। বলে থার্ড কোনটা, এটা সবচেয়ে ডেঞ্জারাস। বলে থার্ড কোনটা জিজ্ঞেস করে না? বলে থার্ড জিজ্ঞেস করি না, কখনোই জিজ্ঞেস করি না তুমি কি পাশ করেছো।
বুঝছো? পাস করে তো কিনা জিজ্ঞেস করে না, কারণ সে পাস করছে কিনা সার্টিফিকেট আছে কিনা কোনো গুরুত্ব নাই, সে জিনিসটা জানে কিনা সেখানে গুরুত্ব, বুঝেছো? অলরাইট, কাজে আমি তোমাদেরকে বলে রাখলাম, আমি স্ট্রংলি রেকমেন্ড করবো তুমি পাস করে সার্টিফিকেটটা নিয়ে বের হও, বুঝছো? কারণ এই সার্টিফিকেটটা অনেক জায়গায় অনেক কাজে লাগে, কিন্তু শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে কোনো কাজ হয় না। তুমি যে বিষয়টা তোমার জানার কথা সেটা জেনেছো কিনা, যেটা তোমার করার কথা সেটা করেছো কিনা, that is very very important. আমার অসংখ্য স্টুডেন্ট আমার পাস করে বেরিয়ে গেছে, আমি ট্র্যাক রাখি তারা কে কোথায় কি করছে। Not necessarily যারা নাকি একাডেমিক্যালি সবচেয়ে ভালো তারাই সবচেয়ে ভালো জায়গায় গিয়েছে সেরকম না। যারা একাডেমিক্যালি ভালো জায়গায় যায় নাই কিন্তু আগ্রহ আছে, এনার্জি আছে, উৎসাহ আছে, তারা কিন্তু অনেক মানুষ অনেক বড় জায়গায় গিয়েছে, ঠিক আছে? যাই হোক, আমি অনেকক্ষণ ধরে কথা বললাম, তোমরা গরমে কষ্ট করতেছো, আমি সরি। আমি তোমাদেরকে অভিনন্দন জানাই, তোমরা অত্যন্ত চমৎকার একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ভর্তি হয়েছো, তোমরা ক্লাস শুরু করেছো কিংবা করবে, তোমাদের উপরে একটা অনেক বড় দায়িত্ব। যেহেতু বরিশাল ইউনিভার্সিটিটা নতুন হয়েছে, এটাকে বাংলাদেশে এটাকে একটা জায়গায় নিয়ে যেতে হবে। যখন সব মানুষ বলবো আচ্ছা বরিশাল ইউনিভার্সিটি কি সুন্দর ইউনিভার্সিটি, অনেক ভালো ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিতে অনেক বড় বড় কাজ হয়, অনেক ছেলেমেয়েরা আগ্রহ নিয়ে তখন বরিশাল ইউনিভার্সিটি ভর্তি হতে আসবে। সেইটা করার জন্য দায়িত্বটা কিন্তু তোমাদের উপরে। কাজেই এক্সেল ভালো করো। এখান থেকে যারা পাস করে বেরোচ্ছে তারা বড় বড় জায়গায় যাবে, সেখানে দেখাবে, মানুষরা যখন দেখবে ও আচ্ছা বরিশাল ইউনিভার্সিটি, না ওদেরকে রিলাই করা যায়, ওরা বিশ্বাস করা যায়, ওরা এখানে অনেক ভালো কাজ করবে। কাজেই তোমাদের উপরে রেসপন্সিবিলিটি, তোমরা এই ইউনিভার্সিটিটাকে অনেক সুন্দর একটা জায়গায়, অনেক বড় একটা জায়গায় নিয়ে যাবে। তো যাই হোক, thank you very much.